কেমন আছো? আজ অনেক দিনের পর ব্লগ দিচ্ছি, কারণ বাড়িতে কাজ হচ্ছে, তোমরা সবাই তো জানো আমি ব্লগ দিতেও পারি না। আজকে আমি এসেছি নদীর ধারে, আমি আর দিবাকর। তোমাদের আমি দেখাবো আমাদের খেজুরি শেষ সীমার যে নদী, তোমাদের আমি দেখাবো। এই যে নদী দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে নদী। এটা নদীর সাইডে রাস্তা। আমি তোমাদের নিচে নামবো, আমি দেখাবো তোমাদের। আর নদীতে এসে গেছি, খুব বালি দেখছো, এই বালিগুলো খুব সুন্দর, বালিগুলো খুব সুন্দর, খুব ভালো। আর আবহাওয়াটাও ওখানটা খুনটা খুব সুন্দর। দেখো ঝাউ গাছ, খুব সুন্দর ঝাউ গাছগুলো, ছোট ছোট ঝাউ গাছ, খুব সুন্দর। আর জোয়ারের শব্দটা খুব সুন্দর, জোয়ারের যে একটা শব্দ হচ্ছে না, খুব সুন্দর। হ্যাঁ, জোয়ারের একটা কিন্তু শব্দ হচ্ছে কিন্তু। আর জোয়ার কতটা উঠে এসে দে, অনেকটা উঠে আসে কিন্তু জোয়ার। হ্যাঁ, জোয়ার এখানটাই উঠে আসছে কিন্তু। এখন বর্ষাকাল এসে গেছে, মানে জোয়ার আরও উপরে উঠে যায় কিন্তু জোয়ার। আমি ওই দিকের মা যাবো, তোমাদের দেখাবো আরও। ট্রলার, এই ট্রলারগুলো, ট্রলার দিয়ে নদীতে মাছ ধরে, ছোট ছোট মাছ, লহরা মাছ যেটাকে বলে আমাদের দেশে লহরা মাছ, তাহলে শুকটি মাছ যে শহরের দেশে বলে, সে মাছগুলো ধরে, খুব সুন্দর। কাঠের তৈরি নৌকোগুলো সুন্দর, অনেকগুলো আছে, এই অনেকগুলো আছে। দেখতে পাচ্ছ অনেক নৌকো, দেখো অনেক নৌকো। আর একটা জাহাজ দেখা যাচ্ছে, ওই যে ওই যে একটা জাহাজ দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখছে, অনেকটাই দূরে আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই যে নৌকো, জোয়ারের শব্দ হচ্ছে। আর দিবাকর ওই যে ওখানটায় দিবাকর, খুবই সুন্দর। আর এই যে জালগুলো দেখছো, এই জালগুলো দিয়ে মাছ ধরে আমাদের। আর ওই যে মাছ, অনেক ঘর দেখতে পাচ্ছ, বাড়ি আছে। হ্যাঁ, এই যে বাড়ি, এই বাড়িগুলো এরা এদের নৌকো, এরা এখানে বসবাস করে আছে, মাছ ধরে। নেই হলে মাছ না ধরলে আমাদের দেশের মানুষ কি খাবে? কারণ এই সময় মাছ ধরে। কারণ আমরা এখানটায় চলে এসেছি অনেকটা দূরে। দেখো জোয়ারে কীরকম কীরকম হয়ে গেছে, দেখো মাটিগুলো ধু ধুয়ে গেছে দেখো। হ্যাঁ, এইটা দেখো জোয়ার কিন্তু এখানটায় আসছে, এখন জোয়ার আসছে মনে হয়, এখন জোয়ার আসছে, খুবই সুন্দর।
সুন্দর, আমারও ভালো লাগছে, পরিবেশটা খুবই সুন্দর, বাতাস আসছে না, খুবই আমার আনন্দ হচ্ছে যেন এখানটা এসে, খুবই ভালো। আমি ওই দিকের মা যাবো, তোমাদের আমি দেখাবো ওই দিকের মা। আর অনেকটা যাবো, ঝাউ বাগানটা দেখছো, অনেক ঝাউ বাগান, ওই ঝাউ বাগানেও আমি ঢুকবো, তোমাদের দেখাবো ঝাউ বাগানটা খুবই সুন্দর, কারণ নদী, নদীর ধার তো খুব সুন্দর লাগে। আর তোমরা যদি ঘুরতে আসবে বলো খেজুরি বটতলা, খেজুরি বটতলা যে নদীর ধার বললে এখানটায় লোক ঠিকানা দিয়ে দিবে। এই যে ঝাউ বাগান দেখতে পাচ্ছ, এই যে ঝাউ বাগানটা, আমরা প্রায় ঝাউ বাগানের ভিতরে ঢুকে গেছি। আর এখানটায় খুব ভয়, অন্ধকারও লাগছে, খুব ভয়ও লাগছে আমাকে। আর এটাই যে নদীর ধার, এখানটায় পঁচিশে ডিসেম্বর কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে এখানটায়, পঁচিশে ডিসেম্বর বেড়াতে আসে, এখানটায় ফিস্টিও করতে আসে, সবাই আসে এখানটায়, আনন্দও করে যায়। তোমরা যদি আসতে চাও আসবে এখানটায়। আর তোমরা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কেউ করো না, আর ভিউজও আসে না, এই জন্য ভিডিও দিতেও ভালো লাগে না আমার। আর তোমরা বলো না কোথায় কোথায় ঘুরতে যাব, কিছুই বলো না তোমরা।